Hi everyone, welcome to Ruhul official channel. নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন। আজকে কিছু কবুতর সেল করব। মাশাআল্লাহ খুব ভালো ভালো কালেকশন আছে, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই নক দিবেন। খুব ভালো কোয়ালিটির কবুতর আছে। রেড লাহোরি, এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট পেয়ার, সাত পর। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি, পায়ের ফেদার খুবই ভালো কোয়ালিটি, ভালো ব্লাড লাইনের। কারো প্রয়োজন হলে নক দিতে পারেন। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির কবুতর, খুবই ভালো। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই নক দিবেন, খুব ভালো হবে। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কারো প্রয়োজন হলে নক দিবেন। রেড লাহোরি, এটা হচ্ছে একবার ডিম দিয়েছে, একটা রেড একটা ইয়েলো, একই ঘর থেকে আসা, বাট কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। নর হচ্ছে একদম বিগ সাইজের নর এবং খুব অ্যাগ্রেসিভ, খুব ভালো মুডে আছে। মেবি দু একদিনের ভিতরে ওরা আবার ডিম দিবে। প্রথমবার ডিম দিয়েছিল, কিন্তু ইচ্ছা করে ওদেরকে বসানি বসাই নাই। ওদের বয়স এখন পর্যন্ত অতটা ফিট হয় নাই, ফিট হলে তারপরে ওদেরকে বসাবো। মাশাআল্লাহ রেডের একটা নর আছে, সাত পরের, সাত আট পরের, মানে জোরে যাওয়ার জন্য একদম খুব প্রস্তুত। কোয়ালিটি ফুল এবং বিগ সাইজের, দেখেন সাইজটা মাশাআল্লাহ খুবই ভালো। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, খুবই ভালো কোয়ালিটির। এই দেখেন নটটা বিগ সাইজের, একদম রানিং নরের মতো, একদম অনেক বড় সাইজের। মাশাআল্লাহ খুব ভালো হেলদি আছে। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। রেড লাহোরি বেবি, এটা দুই পরের, কোনো কাটচাট নাই আর কি। হচ্ছে নরে একটু হালকা মিসমার্ক আছে, মাদি মোটামুটি ভালোই ফ্রেশ। কারো যদি প্রয়োজন হয়, এটা ভালো ব্লাড লাইনের, বেশি ডিম বাচ্চা এখন অনেক সময় হলে তখন একটু মিসমার্ক আসে। খুব ভালো ব্লাড লাইনের, কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, খুব ভালো হবে। তা দুই তিন পরে আছে।
একজোড়া গ্রিজেল আছে বিগ সাইজের, আফসান গ্রিজেল, মাশাআল্লাহ খুবই ভালো। একটা বাচ্চা আছে, বাচ্চাটাও গ্রিজেল আসছে। আর একটা ডিমও জমছিল, কিন্তু ডিমটা নষ্ট হয়ে গেছে হয়তো আবহাওয়ার কারণে। মাশাআল্লাহ খুব ভালো সাইজের এবং বিগ সাইজের কবুতর। কারো যদি প্রয়োজন হয় নক দিতে পারেন, মাশাআল্লাহ খুব ভালো। কেউ যদি নিতে চান এ জোড়া দুই হাজার টাকা পড়বে ফিক্সড, অযথা কেউ নক দিবেন না, খুব ভালো কোয়ালিটি। রেসার কবুতর, সবজি রেসার, খুব ভালো কোয়ালিটির। মাদি হচ্ছে বরিশাল এক বড় ব্রিডারের, খামারি ট্যাগ আছে, খুব ভালো সাইজের, বিগ সাইজের। কারো যদি প্রয়োজন হয় নক দিয়ে দেবেন। মাশাআল্লাহ অনেক ভালো সাইজের, ডিম বাচ্চা খুব সুন্দর করে। এবারে দুইটা বাচ্চাই ফুটছে, খুব ভালো, খুব সুন্দর। কিন্তু এবার বাচ্চা দুইটা ঠান্ডার কারণে বাচ্চা আর বড় করিনি, বাচ্চা খাইয়ে ফেলাইছি। বাচ্চা খুব সুন্দর হেলদি বাচ্চা ছিল। সবজি রেসার একটা আছে বিগ সাইজের রেসার, সচরাচর এরকম সাইজের পাওয়া যায় না। দেখেন মাশাআল্লাহ খুব ভালো সাইজের কবুতর। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন। মাশাআল্লাহ খুবই ভালো সাইজের, খুব সুন্দর সাইজের। ব্ল্যাক লাহোরি একদম ইউ শেপের, গোল প্যাটার্নের, দেখেন কত সুন্দর। সামনে এটা নর, পিছনেটা মাদি। মাদির সাইজটা দেখেন। আসলে উপরে একটা লাইট জ্বলে, লাইটটার কারণে একটু এলোমেলো দেখাচ্ছে, কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো সাইজের কবুতর এবং লেস একদম ইউ শেপের। এই দেখেন, তাদের কিন্তু আমি কিছু ই করতেছি না, কিন্তু লেসটা দেখেন খুবই সুন্দর। এই দেখেন মাশাআল্লাহ খুব ভালো কবুতর। কারো প্রয়োজন হলে নক দিবেন, কিন্তু যাদের একটু রেঞ্জ হাই তারা নক দিবেন, শুধু শুধু অযথা কেউ নক দিবেন না, কারণ ভালো মালের ভালো দাম। ব্ল্যাক লাহোরি, পায়ের ফেদার মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই এবং বিগ সাইজের, মাশাআল্লাহ খুব হেলদি, ওরা খুবই সুন্দর। কারো প্রয়োজন হলে নক দিতে পারবেন, কোনো মিসমার্ক নাই এবং খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর, কোনো কাটিং নেই, একদম যা আছে একদম টোটালি জেনুইন।
তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর একজোড়া বিউটি আছে, এক পিস বাচ্চা সহ, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটির, খুব ভালো বাচ্চা করে। ওর আর একটা বাচ্চা ছিল, কিন্তু একটা ডিম ওর নষ্ট হওয়ার কারণে অন্য কবুতরের বাচ্চা দিয়েছিলাম, তো ওটা নর্মাল বাচ্চা খেয়ে ফেলাইছি। কিন্তু খুব ভালো কোয়ালিটির এবং জোড়া বাচ্চা করে, খুব সুন্দর। আরেক জোড়া রেডের বেবি আছে, কারো যদি প্রয়োজন হয় দশ দিন পরে দেওয়া যাবে। মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি জোড়া বেবি, খুবই সুন্দর এবং খুবই সুন্দর সাইজের। কারো যদি প্রয়োজন হয় নক দিবেন, মাশাআল্লাহ ভালো। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। এই রেসার দেখেন খুব সুন্দর, ওরা খুব বিডিং মুডে আছে, মাশাআল্লাহ খুব ভালো।